আলহামদুলিল্লাহ এটার ওজন আপনার পাঁচশো সত্তর কেজির মতন আমরা ডেলিভারি দিব, পাঁচশো ষাট সত্তর কেজি ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দাম চিন্তা ভাবনা এটার?
এটা তিন লক্ষ সত্তর হাজার টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গির দেখতে পাচ্ছি। শুধু সুন্দর না, আসলে সাইজেও বিশাল। এইটা সম্পর্কে একটু জানতে চাই।
ভাই এই গরুটি আমার খামারে দুই সিজন যাবত আছে, গত সিজনে আপনাকে দেখাইনি গরুটি, তো এটা গত সিজনে বিক্রির উপযুক্ত ছিল না।
আচ্ছা,
মাশাআল্লাহ এটা কোনটা রেখে কোনটার বর্ণনা দিব। আলহামদুলিল্লাহ এটা আল্লাহর মেহেরবানি, এটা গির গরু, চার দাঁত হয়েছে এখন।
চার দাঁত।
জি, ওজনটা আপনার এখন সাতশোর কাছাকাছি আছে।
আচ্ছা,
আমরা আশা করি এটা সাতশো তিরিশ কেজি বা বিশ কেজি আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ।
সাতশো তিরিশ কেজি পর্যন্ত আশা করতেছেন, কোরবানি আস্তে আস্তে হয়তো হবে।
আশা করতেছি, আশা করি সাতশো বিশ কেজি প্লাস আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
সাতশো বিশ কেজি প্লাস দিতে পারবেন। এখন একটু দামটা জানি আসলে,
এটাকে আমরা ছয় লক্ষ দশ হাজার টাকা চিন্তা ভাবনা করতেছি, আস্কিং করতেছি যে ছয় লক্ষ দশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
চিন্তা ভাবনা করতেছেন। আচ্ছা, এর ঘাড়ের যেই জায়গা, তারপরে পিঠ, লম্বায় যে তার সাইজ, সবকিছু মিলে একেবারে খুবই ভালো লাগতেছে। আমরা ওই যে কিছু বুল দেখি ফাইট করে, অনেকটা এরকমই লাগতেছে দেখতে।
জি জি,
তো এটা সম্পর্কে একটু জানি।
এটা আমার কাছে মনে হয় যে শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের কম্বিনেশন, আমার কাছে এটা চমৎকার গরু লাগে। এখন কাস্টমারের কাছে কেমন লাগে এটা কাস্টমার বিচার করবে। আলহামদুলিল্লাহ এটার ওজন আপনার নয়শোর কাছাকাছি আছে, আমরা নয়শো কেজি ডেলিভারি দিব ইনশাল্লাহ।
তো কয় দাঁত এটার?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি
আচ্ছা, চব্বিশে বিক্রির চিন্তা ভাবনা তো আছেই, কীরকম দাম চিন্তা ভাবনা?
জি ইনশাল্লাহ। এটার দাম ছয় লক্ষ বিশ হাজার টাকা।
দামটা ঠিক আছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ, এটা তো আমরা পরামর্শ করে একদম আমাদের যে কি কস্টিং হয়েছে সব কিছু মিলে হিসাব নিকাশ করে দামটা নির্ধারণ করছি বিশ হাজার টাকা।
ছয় লক্ষ বিশ হাজার টাকা। তো একটু জানি, গরু তো মাশাআল্লাহ যেই সাইজ, ডেলিভারির হিসাব নিকাশ তো একটা করা লাগে, কারণ এই গরু আমার তো মনে হয় যে ওই যে ছোটো যে পিক আপ থাকে সেই পিক আপে উঠানো যাবে কি না সন্দেহ আছে, এর জন্য হয়তো বড় গাড়িটাই লাগতে পারে। সেই ক্ষেত্রে ডেলিভারিটা কি হবে?
ডেলিভারিটা আমি ঢাকা, ঢাকার আশেপাশে তথা কেউ যদি আবদার করে বাংলাদেশে যে কোনো প্রান্তে আমাদের নিজস্ব পরিবহনে আমরা পৌঁছায় দেবো ইনশাল্লাহ। কিন্তু ডেলিভারিটা আমার খামার থেকে ওই ভাই গ্রহণ করবে, আমি যার কাছে বিক্রি করব সেটা আমার খামার থেকে সে গ্রহণ করবে। ডেলিভারির জন্যে যে গাড়ির ব্যবস্থা ওগুলো আমরা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দুইটা গরু দেখতে পাচ্ছি, এই দুইটা গরু সম্পর্কে একটু জানতে চাই, কীরকম ওজন, কেমন দাম চাচ্ছেন, কত দাঁতের?
এই দুটা গরুই শাহিওয়াল, দুটা গরু শাহিওয়াল। মাশাআল্লাহ গরুগুলোর লুকস, যেমন এটার চুট, নাভি, কম্বল, পাশের গরুটার ওর পায়ের গোছাগুলা, অবস্থানগুলা, আলহামদুলিল্লাহ ভালো মানের শাহিওয়াল গরু। দুইটা গরুই ওজনের দিকে একদম কাছাকাছি, ছয়শো, একদম ক্লোজ ছয়শো, ছয়শোর কাছাকাছি আমরা ডেলিভারি দিব, একদম ক্লোজ পাঁচ দশ কেজি।
ইনশাল্লাহ।
সেদিক হবে হয়তো বা।
হ্যাঁ, ছয়শো, জি, দুইটাই দুইটাই এবং দুইটাকে একটা একই প্রাইস রাখছি।
আচ্ছা, দুইটাই। আচ্ছা,
দুইটা গরু চার লক্ষ টাকা করে, চার লক্ষ চার লক্ষ প্রাইস।
এখন এরকম কি আবার কোনো প্যাকেজ ট্যাকেজ করছেন কিনা যে দুইটা একসাথে?
জি না, জি না, জি না, আলহামদুলিল্লাহ।
না।
দুইটা নিবে, চারটা নিবে, কোনো অসুবিধা নাই, তার প্রতি তো রেসপেক্ট থাকবেই।
আচ্ছা
আলহামদুলিল্লাহ দুইটা গরু আলাদা আলাদা দাম বলছি, দুইটা গরু একসাথে বিদায় একই ওজন এবং তাদের গঠন এক, ওই হিসেবে আমরা দামটাও একই রকম চাচ্ছি।
আচ্ছা, একই রকম চাচ্ছেন। আচ্ছা, এই তো একটু ছোট গরু এখন একটু দেখলাম, তো একটু জানি যে কেমন সাইজের গরু সর্বনিম্ন আপনার এখান থেকে নেওয়া যাবে?
পাঁচশো কেজি, পাঁচশো কেজি থেকে শুরু করে নয়শো কেজি পর্যন্ত সাইজের গরু আমার এখানে আছে।
পাঁচশো কেজি।
সাতশোর উপরে কয়েকটা গরু আছে, নয়শো কেজি একটা গরু আছে। আর আমার খামারের জন্য সকলের কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা অতি সহজেই আমাকে গরুগুলাকে কাস্টমারের দরজা পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করে।
আমিন।